সম্মানিত ভিউয়ার্স, অনেকের একটি প্রশ্ন আছে, ইউটিউবে কেমন করে ইনকাম হয়, কিভাবে ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়। এই যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়, কিভাবে ইনকাম হয় তা বিস্তারিত নিয়েই আমি টিপু হালদার এক এক করে বুঝিয়ে দেব ইউটিউব থেকে কিভাবে ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়, কিভাবে ইনকাম করতে হয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখুন। দেখেন, ইউটিউব থেকে যদি আপনাকে টাকা ইনকাম করতে হয় তাহলে প্রথমেই আপনাকে ইউটিউবে একটি জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। এই ইউটিউব চ্যানেলে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে এবং এই এক হাজার সাবস্ক্রাইবারের মাধ্যমে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। যদি আপনার একটা ক্রাইটেরিয়া পূর্ণ হয়, কিন্তু একটা ক্রাইটেরিয়া যদি পূর্ণ না হয় তাহলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আর যখন এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সর্বশেষ তিনশো পঁয়ষট্টি দিনে হবে, তখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনার যদি শর্ট ভিডিও থাকে তাহলে আপনার লাস্ট নব্বই দিনে দশ মিলিয়ন ভিউ হতে হবে এবং এই ক্রাইটেরিয়া পূর্ণ করার পর আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক কিংবা কমিউনিটি গাইডলাইন না থাকে তাহলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট লাগবে এবং এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে যখন আপনার আবেদনটি কমপ্লিট হবে, অর্থাৎ মনিটাইজেশন আবেদনটি কমপ্লিট হবে, তখন দুই বা তিন দিন বা পাঁচ দিনের মধ্যে আপনার মনিটাইজেশন অন করে দিবেন যদি সব ক্রাইটেরিয়া সঠিক থাকে। তারপরে আপনার ভিডিওতে অ্যাডস আসা শুরু হবে এবং এই অ্যাডভার্টাইজ থেকে ইনকাম করতে পারবেন ডলার। এই সেই ইউটিউবের শর্ত হচ্ছে, যখন কোনো অ্যাডভার্টাইজ ইউটিউব কোম্পানির সাথে চুক্তি করে তখন এই অ্যাডভার্টাইজ থেকে আপনাকে ফিফটি ফাইভ পার্সেন্ট ইনকাম আপনাকে দেবে এবং forty five percent income YouTube নিয়ে যাবে। যখন আপনার ইউটিউব চ্যানেলে দশ ডলার ইনকাম হবে তখন আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হবে এবং এই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য আপনার গুগল অ্যাডসেন্স ভেরিফাই করতে হবে এবং গুগল অ্যাডসেন্স ভেরিফাই করার জন্য একটি পিনকোডের প্রয়োজন হয়। সেই পিনকোড আপনারা গুগল থেকে আপনি ইমেলের মাধ্যমে নিয়ে আসতে পারেন অথবা পোস্ট অফিসের মাধ্যমে পিনকোডটি নিয়ে আসতে পারেন। তারপর আপনার গুগল অ্যাডসেন্স যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনার ইউটিউবের ইনকাম আস্তে আস্তে জমা হতে শুরু করবে এবং প্রতি মাসের নয় তারিখ আপনার ইউটিউবের ইনকামটা গুগল অ্যাডসেন্সে চলে যাবে এবং গুগল অ্যাডসেন্সে আপনার ডলার জমা হতে শুরু করবে। যখন আপনার অ্যাডসেন্সে বা ইউটিউবের ইনকাম একশো ডলার পূর্ণ হবে তখন সেই ডলার আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে সরাসরি চলে আসবে না, এই যখন টাকাটা ইউটিউব থেকে নয় তারিখে গুগল অ্যাডসেন্সে যাবে টাকা, এবং গুগল অ্যাডসেন্স একুশ থেকে তেইশ তারিখের মধ্যে গুগল অ্যাডসেন্স থেকে টাকাটা আপনার ব্যাংকে চলে আসবে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, এই টাকা কি ডলার হিসেবে আসবে না টাকা হিসেবে আসবে? ন, ইউটিউব তার ইনকাম গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনার ব্যাংকে ডলার রেমিটেন্স হিসেবে পাঠাবে এবং আপনার ব্যাংক সেই রেমিটেন্স বাঙিয়ে আপনার নিজের দেশের টাকায় পরিবর্তন করে নেবে। এভাবেই পেয়ে যাবেন আপনার ইউটিউবের টাকা। অনেকেরই প্রশ্ন আছে ইউটিউবে কত টাকা ইনকাম হয়। দেখেন, আমি যখন প্রথম ইউটিউবে পেমেন্ট পাই একশো ষাট ডলার, এই একশো ষাট ডলার ইনকাম করতে আমার চার মাস সময় লেগেছিল। পরবর্তীতে আস্তে আস্তে যখন ভিডিও ছাড়তে থাকবেন এবং কমিউনিটি গাইডলাইন থাকবে না, আপনার ভিউ বাড়তে থাকবে, সাবস্ক্রাইবার বাড়তে থাকবে, তারপর আপনার ইনকামও বাড়তে থাকবে। এর পরবর্তীতে দেখা যাবে এক মাসে আপনার বারো হাজার থেকে বিশ হাজার বা এক লাখ, যাদের বড় বড় চ্যানেল আছে দশ লক্ষ বিশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়ে থাকে। কাজেই যে বা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, আপনার সমস্ত কপিরাইট গাইডলাইন্স সব কিছু মেনে আপনার ভিডিও ইউটিউবে আপলোড করুন এবং তার ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে চলুন। তাহলে আপনারা বুঝতে পারছেন ইউটিউবের টাকা চাইলেই আপনার ইচ্ছা করলেই রুজি করতে পারবেন না এবং ইচ্ছা করলেই ইনকাম করতে পারবেন না। তার জন্য আপনার ধৈর্য, শ্রম, পরিশ্রম লাগবে, লাগবে আপনার মেধা, বুদ্ধি এবং ক্রাইটেরিয়া মেনটেন করে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনি বিশ্বাস রাখেন একসময় আপনার ইনকাম হবেই। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।